ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের একটা Sadhna দিতে চলেছি, যে Sadhna আপনি বাড়িতেই করতে পারবেন আমার কোনো হেল্প ছাড়া। তবে আরেকটা বিষয় সবাইকে অনুরোধ করি, যারা Sadhna করছেন, আজকের সাধনাটা কি আগে বলে নিয়ে তারপর বলছি। আজকের Sadhna হচ্ছে Vishnujinn. Vishnujinn এ পজিটিভ, এ আপনার সমস্ত ষটকর্ম করে দিতে পারে, প্লাস Sadhna, কোন Sadhna কিভাবে করতে হয় একদম গুরুর মতো বাতাতে পারে Vishnujinn. এর মন্ত্রটা শুনবেন, ডিটেলস পরে বলবো। মন্ত্র হচ্ছে কিবলি গই বনক জিনক জয় হরিনাম, কিবলি গই বনক জিনক জয় হরিনাম, কিপলি গই বনক জিনক জয় হরিনাম, এই হচ্ছে এর মন্ত্র। তো অ্যাকচুয়ালি আমি একটা বিষয় আলোকপাত করতে চাই। যে ব্যক্তিরা Sadhna করতে চান, Sadhna করার জন্য অবশ্যই গুরু দীক্ষার প্রয়োজন, অতি জরুরি, অতি জরুরি গুরু দীক্ষার প্রয়োজন। যতক্ষণ না সে শুদ্ধ সাত্ত্বিকতার স্তরে না আসছে, ততক্ষণ কোনরূপ Sadhna তার দ্বারা হয় না। তারা বহুত চেষ্টা করে, বহুত কিছু করে। Sadhna এমন কাউকে গিলিয়ে দেয়া যায় না। যেমন একটা ইউনিভার্সিটিতে প্রফেসর যখন লেকচার দেন, সেই লেকচারের মাধ্যমে একজন স্টার পায়, লেটার পায়, আর একজন ফেল করে। ওই তিন ব্যক্তিই কিন্তু ওই স্যারের লেকচার সম্পূর্ণভাবে শুনেছিল। যে শুনে হৃদয়ে নিজের মন থেকে যে নিয়েছে, সঠিকভাবে যে নিয়েছে, সে পাশ ফেল করেছে, সে পাশ করেছে, আর তা নাহলে ফেল করেছে। এতে প্রফেসরের না কোনো দোষ আছে, আর না ওই বইয়ের পড়াটা ভুল ছিল, না মন্ত্র এখানে ভুল আছে, না মন্ত্র ভুল, আর না যে বলছেন তার কোনো ত্রুটি, ত্রুটি আপনার। তাই একটা সাধক ব্যক্তি কখনো যদি সাধনাতে ফেলিওর হন, যার কাছ থেকে Sadhna নিয়েছেন কোনো দিন তার বিরুদ্ধে আঙুল তুলবেন না। তাহলে চিরকাল নয়, 7 জন্মের জন্য সমস্ত Sadhna করার ক্ষমতা লুণ্ঠিত হয়ে যায়। 7 জনম সে আর সাধনার করার যোগ্যতা, শক্তি কোনো কিছু থাকে না, হারিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তার জীবনে দুর্ভাগ্য আসতে থাকে। একবারে না হলে দেখো শতবার, 3 দিন জপ করে Sadhna করে গুরুজি হলো না কেন?
এটা তোমাকে ফের করতে হবে সাধনা। আমি যার থেকে সাধনা ফার্স্ট নিতে গিয়েছিলাম তিনি আমাকে এগুলো বলেছিলেন অযোধ্যাতে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি যখন সাধনা করবেন আপনার মাইন্ড কতটা শুদ্ধতা, আপনি ঠিক নিয়ম পালন করছেন কিনা, গুরুদেবের প্রতি শ্রদ্ধা আছে কিনা, আপনার জন্ম অনুসারে আপনি যেখানে জন্মেছিলেন সেই প্লেস শুদ্ধ কিনা, আপনার রাশি নক্ষত্র কি, আপনার লগ্ন কি, আপনি কোন গোত্রীয়, কোন শ্রেণীর, আপনি কোন শ্রেণীর। এই পৃথিবীতে যারা আমরা মানুষ রয়েছি, এখানে আমরা কিন্তু সবাই মানুষ নই। কেউ প্রেতজনি থেকে এসছে, কেউ সর্পজনি থেকে এসছে, কেউ অপ্সরাজনি থেকে এসছে, কেউ দেবজনি থেকে এসছে, কেউ আরো উন্নত সর্পকুল থেকে এসেছে। ওইখানে আমাদের কোনো ত্রুটি, কোনো অপরাধের ফলে এই পৃথিবী নামক কারাগারে তাকে নিক্ষিপ্ত হতে হয়, হয়ে সেই পৃথিবীতে পরিভ্রমণ করে। এইখানে সাধনা করতে হয়। সর্বশ্রেষ্ঠ সাধনা হচ্ছে রাধা মাধবের সাধনা। হনুমান কিন্তু রামকে সাধনা করে সব শক্তি লাভ করেছিলেন। তাই রাধা কৃষ্ণকে যদি কেউ সাধনা করে, সর্বসিদ্ধি করতলে তার। এটা সোজা নয়, সারা জীবন করতে হয়। যারা কোনো সাধনা করতে চান তারা ফার্স্ট হরিনামের মহামন্ত্র জপ করুন। আর যদি সত্যি সাধনা করে জীবনে উন্নতি করতে চান তাহলে আপনাকে অবশ্যই গুরু দীক্ষা নিতে হবে কোনো সাধকের থেকে। আপনার কুলগুরু যে দীক্ষা দিয়েছেন ওই দীক্ষাতে কোনো সাধনা হবে না। এই সাধনার জন্য কোনো দীক্ষার প্রয়োজন। সেই দীক্ষা গ্রহণ করে আবার বিভিন্ন কিছু চর্চার ব্যাপার থাকে। কেন? আমরা বিভিন্ন জনি থেকে এসেছি, কেউ পশুজনি থেকে এসেছি, কেউ বৃক্ষজনি থেকে, কেউ পক্ষীজনি থেকে। মাইন্ডের ভিতরে শুধু কদাকার কুৎসিতে ভরা, সেটাকে সাফ করার জন্য অবশ্যই আপনাকে কোনো গুরু দীক্ষা নিয়ে চর্চা করতে হবে। আমাকে কিছু কমেন্ট লিখেছে অনেকে, মানে আপনার ভালো হলে আমি সহ্য করতে পারি না। কেন? এটা হচ্ছে এই কলিযুগের মানুষের একটা অশুভ ধর্ম। হ্যাঁ, তারা ওর নিজের ইউটিউব চালাতে পারে না, ভিডিও, ওর তো কন্টেন্ট নেই, ও কি বলবে, ওর তো স্পিকিং পাওয়ার নেই, আর না কোনো জ্ঞান আছে, একটা তো পাতি মূর্খ। তাই কোনো ব্যক্তি যদি এই ভিডিও দেয়, এটা সেটা দেয়, জ্ঞান দেয়, তাহলে ওর খুব কষ্ট হয়। তাই কমেন্টে ইনার ইঞ্জিনিয়ারিং ওই কমেন্টে কত কিছুই লিখেছে। যদি কেউ শক্তি লাভ করতে না পারে তাহলে ও একটা মূর্খ, ও গুরুদেবকে না সঠিকভাবে নিয়েছে আর না ওর কোনো জ্ঞান আছে। শুধু আমি একটা সাধু লোক বলে সবাইকে ক্ষমা করে দিয়েছি।
আমার প্রিয় মাতা মাতঙ্গী মাতা, তাকে যদি আমি কখনো জানাই তো অবশ্যই তিনি তাদের ব্যবস্থা করবেন। কিন্তু সাধুর একটা গুণ থাকে, ক্ষমা করে দিয়েছি। তাই দুটো মশা একটা হাতির কত রক্ত খেতে পারে। আমি যে বিশাল সাম্রাজ্য তৈরি করেছি, কত মানুষ উপকৃত, কত মানুষ ধর্ম করছে, কত মানুষ ব্যাধি থেকে মুক্ত, কত মানুষ সাধনা করে সঠিক পথ দেখতে পাচ্ছে। হ্যাঁ, তো এই এত বড় সংসারে যদি দুটো মশা হুল ফুটিয়ে দেয়, কি হবে? কুছ পারবে নাই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর কিছু কাজ করতে গেলে ভুল সবারই হয়। ভুল যে কাজ করে না তার ভুল হয় না, আর যে মূর্খ সে কিছু করে না, না মানুষের জন্য কিছু করে না প্রচার করে, শুধু মানুষের পিছনে কাটি খাওয়াটা ওর কাজ। এর ওটা হলো সেটা হলো, ওই করেছে কেন, সেনা করেছে কেন, তেন করেছে কেন। শাস্ত্রদেরকে পাষণ্ডী, চণ্ডাল, মূঢ়মতি বলে ঘোষণা করেছে। তাই এই পাষণ্ড, মূঢ়মতি, এই অধর্মাত্মাকে, এদের জন্যে আমার না কোনো দুঃখ আছে, এই একজনের জন্য দুঃখ পাওয়ার কোনো প্রশ্ন নেই। যাই হোক, আমার আলোচ্য বিষয়ে আমি আসি। আর সবচেয়ে আরেকটা বিষয়, যারা এই সাধনার করার জন্য যে ট্রেনিং নিতে চান, বিলকুল ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবং যদি কেউ সাধনার দীক্ষা নিতে চান, আমি না হই কারোর মাধ্যমে করিয়ে দেব, যেটার মাধ্যমে আপনার সাধনাটা খুব ইজি হয়ে যাবে এবং আপনার ধর্মের প্রতি একটা অনুরাগ আসবে। হ্যাঁ, তো তাই আমার একটা ডেসক্রিপশানে লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে অংশগ্রহণ করুন যারা সাধনা বিষয়ে বিশেষ কিছু জানতে চান। সাধনা তো সোজা নয়, অনেক কিছু বিষয় রয়েছে। ওই গ্রুপে যারা থাকবে, আমি বিশেষ কিছু ব্যক্তিকে দেখে দেখে কিছু মন্ত্র দেব, যে মন্ত্র সাধনা ছাড়া সেই দেবদেবীকে ডাকলে আসবে। হ্যাঁ, কারোর শরীরে আসবে, আর যদি তার চোখ ভালো থাকে, শুদ্ধতা থাকে, সামনে আসবে, এসে তার সমস্ত সিস্টেম বলবে। মাতা মাতঙ্গি তো সব কিছুই আমাকে জানান। তো যাই হোক, এটা নিয়েও অনেকে কমেন্ট করবে, কোনো দুঃখ নেই। মূর্খ আমাকে কি বলল, ওই সগর রাজাকে ভগবান বলেছিলেন তুমি একজন পণ্ডিত নেবে না 1000 মূর্খ নেবে? তিনি বললেন 1000 মূর্খের দরকার নেই, একজন পণ্ডিত হলে ঠিক আছে। ওই 1000 মূর্খ শুধু ওর গুণগান করবে না, শুধু ওর দোষ ধরবে। কিন্তু একটা পণ্ডিত মানুষকে দোষ ধরে না, পণ্ডিত আগে নিজের দোষ দেখে, আমি দোষী। পণ্ডিত নিজের দোষ দেখে, আর মূর্খ পরের দোষ দেখে। তাই যে ব্যক্তিরা রং কমেন্ট করে ওরা সব মূর্খ, ওরা পরের দোষ দেখতে পায়। আর জ্ঞানী ব্যক্তি নিজের দোষ দেখে, আমি দোষী, ও নয়।
তো যাই হোক, এই সেই Vishnujinn যিনি একটা দরবার করার সমস্ত ক্ষমতা দিতে পারে। এই সাধনা হচ্ছে আপনার 9 দিনের, 6 মালা করে পার ডে জপ করতে হবে। পূর্ব দিকে বা উত্তর দিকে বা ঈশান কোণে মুখ করে বসতে হবে। শ্বেত আসনে শুভ্র শ্বেত বস্ত্র পরিধান করে, এরকম পাটের বস্ত্র ধারণ করে সাধনা করতে হয়। শ্বেত বস্ত্র, আমার মা এটা এনে দিয়েছে মায়াপুর থেকে আমাকে। ওই যজ্ঞ টজ্ঞ করি, সেখানে বসতে হয়। আর হচ্ছে আপনাকে সামনে একটা ঘৃত প্রদীপ প্রজ্বলন করতে হবে, অখণ্ড, মানে সারা রাত জ্বলবে। ধূপ দ্বীপ দিতে হবে, সেখানে পঞ্চপ্রকার ফল দিতে হবে। হ্যাঁ, দিয়ে আর আপনাকে বিল্ল কাষ্ঠের, বেলকাঠের প্রাণ প্রতিষ্ঠিত মালাতে জপ করবেন। হ্যাঁ, এতে না কোনো যন্ত্রম লাগবে না কিছু লাগবে। বেলকাঠের মালাতে জপ করুন, এ আপনার জীবন ধন্য করে দেবে। যদি আপনি মনে করুন আপনি সাধনাতে সাকসেস হতে পারেননি, দরকার নেই, এ আপনাকে আপনার জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব কিছু প্রদান করবে। ওই 6 দিন করার পরে যদি বলেন হলো না কেন, তাহলে আপনি একটা মূর্খ। এই 6 দিনে না হলে আবার ফের শুভতিথি দেখে 6 দিন বসতে হবে। যতক্ষণ না আসে বসতে হবে। সাধনা কথার মানে কি? 3 দিন করার পর আসছে না কেন, আবার গালাগালি দেবো, এটা সাধনা নাকি? সাধনা বারবার করতে হবে, বারবার। ধ্রুব মহারাজ কি করেছিলেন? 7 বছরের বাচ্চা গভীর জঙ্গলে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে সাধনা করছিলেন। প্রথমে তিনি দিনে একবার কে সাধনা করছিলেন, ভগবান আসেননি এক পায়ে অবস্থাতে। তারপর তিনি দিনে একবার করে শুকনো লতা পাতা খেয়ে, গাছ থেকে পাতা পড়ে শুকনো পাতা খেয়ে সাধনা করছিলেন, ভগবান আসেননি। আমার আপনার মতো তার মনের এরকম সমস্যা ছিল না। 7 বছরের বাচ্চা, এ হচ্ছে না, নারদ মুনিকে একটু গালাগালি দিয়ে দিই, কি হচ্ছে নারদ মুনি এখন হচ্ছে না। তারপর তিনি কি করলেন, সারাদিন পরে একটা করে শুকনো দুর্বা ঘাস খেয়ে সাধনা শুরু করলেন, এক পায়ে দাঁড়িয়ে। 7 বছরের বাচ্চা গভীর জঙ্গলে একা, একটা বৃক্ষের তলদেশের সামনে একটা পুকুর, পুষ্করণী। তারপর সেই শুকনো ঘাস খাওয়া ছেড়ে দিলেন। তারপরে দিনে এক ফোঁটা দু ফোঁটা করে জল খেয়ে সাধনা শুরু করলেন, দিনে এক ফোঁটা দু ফোঁটা, আসছেন না। তারপর তিনি শ্বাস সব বন্ধ করে দিলেন, দিনে একবার করে বায়ু সেবন করে সাধনা করা শুরু করলেন। মানে সারাদিনে একবার করে নিঃশ্বাস নিয়ে দম বন্ধ রেখে সাধনা করলেন, আসেননি। তারপর তিনি শ্বাস রোধ করে সাধনা শুরু করলেন।
তখন তার এই হৃদয় ফেটে বাস্ট হয়ে ভগবান কৃষ্ণ তার সামনে এসেছিলেন। এসে একবার দেখা দিয়েছিলেন, দিয়ে আর দেখা দেননি, তাকে রাজা করে দিয়েছিলেন। যে এক সে বিষয়ে আসছি না। তারপরে বহুত দিন পরে আবার তার উৎকণ্ঠা বাড়ার পরে ভগবান এসেছিলেন। ইসকো Sadhna कहते हैं, এটা Sadhna. তাই কঠোরতা, ব্রহ্মচর্য, আহার, এই সব কিছু কন্ট্রোল করতে হবে। ডেসক্রিপশানে আসুন, ফ্রি ক্লাস দেব, সাধনার যোগ্য কে হতে পারে। তো যাই হোক, Vishnujinn সাধনা করুন, এ আপনার জীবন ধন্য করে দেবে যদি আপনার উপরে তার কৃপা হয়। চেষ্টা করুন। হরে কৃষ্ণ।